দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম রমজান মাসের হাটে, মানে রমজান মাস এখন বর্তমানে, তো আজকে নিয়ে আসলাম বালিরটেক হাটে। তো সেই বালিরটেকের হাটের কাঁচা সবজির দাম কীরকম, অনেকে অনেক লম্বা ভিডিও চায়, তাদের জন্য সেই আজকের ভিডিওটা, কোন জিনিসটা কত টাকা দাম অবশ্যই আমি আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি ভাই, যারা যারা আমার পেজটি ফলো করেন না অবশ্যই ফলো করবেন এবং কি ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তারপর এখন শুরু করি, দেখি অনেক কিছু উঠেছে, আলু উঠেছে, পেঁয়াজ উঠেছে, টমেটো, সব থেকে টমেটো দাম কম। দেখি একটু কথা বলি। দরদি আসসালামু আলাইকুম, ভালো আছেন? টমেটো কত লাগাইছেন? টমেটো দশ টাকা কেজি না? খুবই কম দাম মাশাআল্লাহ। তারপর সিম কত? সিম চল্লিশ টাকা মাশাআল্লাহ। তো বর্তমানে বেগুনের দাম তো রমজান মাসে একটু বেশি থাকার কথা, তো দেখি বেগুনটি কত করে চাচ্ছে। বেগুন কত করে দরদি? পঞ্চাশ টাকা না? মাশাআল্লাহ। দেখেন দর্শক, পঞ্চাশ টাকা কেজি কিন্তু বালিরটেক বাজারে বেগুন বিক্রি হচ্ছে। তারপরে আরো অনেক কিছু আছে, তো আজকে সবকিছু নিয়ে আপনাদের সামনে লম্বা ভিডিওটা দেব। তো চেয়েছিলেন লম্বা ভিডিও, যে কারণে তাই দিচ্ছি। অনেক জিনিসই আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তারপর আলু, পেঁয়াজ, টমেটো এগুলো সব কিছুর দামই আজকে জানাবো। দেখি আলু কত করে বিক্রি করে। দরদি আলু কত করে লাগাইছেন? পঁচিশ টাকা। আচ্ছা, ওই পেঁয়াজ কত? পেঁয়াজ তিরিশ টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পেঁয়াজটা কিন্তু একদম মোটামুটি ফ্রেশ পেঁয়াজ দর্শক, এই যে এই দেখেন পেঁয়াজটা। হ্যাঁ, আর টমেটো এত কম দামে লাগাইছেন, মাত্র বিশ টাকায় তিন কেজি। দেখেন এই যে তিন কেজি বিশ লাগাইছে। বাহ, কেউ দশ টাকা বিক্রি করে, কেউ সাত টাকা বিক্রি করে, হ্যাঁ খুবই কম দাম মাশাআল্লাহ বালিরটেক হাটে। ঠিক আছে দরদি, ধন্যবাদ, আসবো না ইনশাআল্লাহ। তাই এই দেখেন টমেটোর পাহাড়, এই যে দশ টাকা নাকি? বাহ, বড়ই কত করে লাগাইছেন? বড়ই চল্লিশ টাকা কেজি না? যাক, রমজান মাসের, হ্যাঁ হ্যাঁ খুবই কম দাম, খুবই কম দাম আসলে। তারপরে গাজর দেখি আমরা। আসসালামু আলাইকুম দরদি, গাজর কি আপনার নিজের বাড়িতে মানে চাষ করছেন না খেতে? খেতে। আচ্ছা, কত করে লাগাইছেন?
বিশ টাকা কেজি।
মাত্র বিশ টাকা কেজি। এই দেখেন দেশাল গাজর, একদম পিওর। এটা কিন্তু আমাদের কাফাটিয়ার গাজর। কাফাটিয়া বলছেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র বিশ টাকা। ঠিক আছে দরদি, নিমুনি ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তারপরে আরো দেখবো আমরা, অনেক বড় এই বাজারটা কিন্তু, এই হাটটা কিন্তু অনেক বড়, অনেক জিনিস দিয়ে ভরপুর। এই যে এই যে এদিকে হচ্ছে আপনার ফল ফ্রুট উঠে, আর এদিকে হচ্ছে আপনার কাঁচামালের ভরপুর। তো আমি এখন দেখাবো রসুন এবং কি অনেকে মরিচ টরিচ, শসা দেখি, একটু শসা দেখি। দরদি শসা কত কেজি? চল্লিশ টাকা না? মাশাআল্লাহ, চল্লিশ টাকা কেজি শসা। তারপরে অনেক কিছুই আছে, তো দেখি এই যে রসুন আছে, আদা আছে, তো মরিচ আছে। তারপর দেখি মরিচটা কত। কাকা মরিচ কত করে লাগাইছেন? আশি টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আদা একশো। আচ্ছা সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে আদা হচ্ছে একশো টাকা কেজি, একশো টাকা কেজি, এ কি কয়? এখন হঠাৎ করে আমি মনে হয়েছে যে এত কম দাম কেমনে। এই দেখেন মাত্র একশো টাকা কেজি। দেখেন আমি অবাক হয়ে গেছি আসলে, অনেকদিন পরে আসলাম তো বাজারে, তো অনেকে ফুল ভিডিও চায়, পুরো বাজারের ভিডিও চায়, এর লেগে আজকে ফুল ভিডিওটা নিয়ে আসছি। ঠিক আছে থাকেন কাকা, ভাইয়া থাকো, ধন্যবাদ। বেগুন তুমি লাগাইছো কত? বেগুন ষাট টাকা না? মাইসে দি পঞ্চাশ টাকা করে বেছে, মানে তোমারটা একটু ফ্রেশ, এটা ঠিক আছে মানি, হ্যাঁ তোমারটা একটু ফ্রেশ, ওই তো পঞ্চাশ ষাট এইভাবে বিক্রি করছো আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দরদি ভালো আছেন না? গোল আলু কত? মিষ্টি কত আলু? তিরিশ টাকা কেজি না? মিষ্টি আলু, মিষ্টি আলুর দাম এত বেশি কে এমনি আলুর থেকে একটু বেশি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। তো তারপরে ও সিজন আসে না এটা এখনো, হ্যাঁ সিজন আসে না এই কারণে একটু দাম বেশি। আচ্ছা সিজন আসলে হয়তো একটু দাম কমবে। তো তারপরে দেখাচ্ছি লাউ আছে, হ্যাঁ এই যে মিষ্টি লাউ আছে, এই যে দেখি। দরদি ভালো আছেন? যাক একবারে হাই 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 রে। তো মিষ্টি আলু কত করে বিক্রি করছেন এক একটা পিস? একশো টাকা পিস না? এটা কি আপনি আনামি বিক্রি করেন না কেটেও বিক্রি করেন? কেউ কেটে যদি হাফ নেয় তাহলে পঞ্চাশ টাকা, তার হাফ নিলে পঁচিশ টাকা, এইভাবে বিক্রি করেন। আচ্ছা তো ছোট ছোট দুইটা লাউ দেখতে পাচ্ছি, কত করে বিক্রি করবেন? দশ টাকা মাত্র? আয় হায় কয় কি, মাত্র দশ টাকা। দেখেন যে বালিরটেক হাটে এসে খুবই ভালো লাগলো। ঠিক আছে ধন্যবাদ। হ্যাঁ তারপরে দেখতে পাচ্ছি আমরা আরো অনেক জিনিসই কিন্তু এই এই বাজারে উঠেছে, সরি হাটে উঠেছে। এই যে দেখেন করলা আছে, আগর আগর জিনিস কিন্তু দরদি নিয়ে আসছে। এই যে করলা, দরদি করলা কত করে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এই যে আগর জিনিস তো দামটা একটু বেশি নাকি? খুবই সুন্দর। এটি দেশাল আলু, দেশাল আলু কত?
দেশাল হলো দুই কেজি ষাট টাকা।
মানে তিরিশ টাকা কেজি, আর ওইটা হচ্ছে পঁচিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ তারপরে আমরা আরো অনেক জিনিস দেখতে পাচ্ছি এই জায়গায়। এই দেখেন এই যে কত সুন্দর মাশাআল্লাহ বাজারটা, হাটটা অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগে। আমারও খুব ভালো লাগে যে আপনাদের সেই জিনিসগুলো দেখাইতে পারি, সে কারণে আমার আরো বেশি ভালো লাগে। বিশেষ করে টমেটোর কথা কি বলবো, টমেটো কিন্তু প্রচুর পরিমাণ উঠেছে বাজারে। দরদি টমেটো কি কত করে লাগাইছেন? দশ টাকা। সবাই তো দশ টাকায় বিক্রি করে মাশাআল্লাহ। তো খুবই কম দাম টমেটো। আসলে এত কম দাম হওয়ার কারণটা কি যদি একটু বলতেন? আবাদ বেশি হয়ে গেছে না? আসলে এখন কৃষকদের একটু লস লস না, যারা টমেটো বুনছে। আমি একটা ক্ষেতে দেখলাম এরে পুরা ক্ষেত মানে ওটা ই করতেছে না, মানে টমেটো ছিটতেছে না, ফালাই দিছে, মানে কি অবস্থা। আর ই লাগাইছেন কত? এটি চল্লিশ টাকা সিম। আর মরিচ কত? মরিচ কাঁচা ষাট টাকা কেজি মাশাআল্লাহ। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ তো বালিরটেক বাজারটা আরো ওইদিকে আরো অনেক লং, আরো অনেক বড়, তো আপনাদের সেই ধৈর্য কোলাবে কিনা জানি না। তো যাই হোক, পরবর্তীতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমাদের দরদি লাস্টে দেখালাম। তো অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, এবং কি দরদিরা একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অবশ্যই পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ সকলকে।